পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে যে দুজন হত্যা করা হয়েছে তারা বাইরে মাঠে হত্যা হয় নাই রাস্তাঘাটে হয় নাই তাদেরকে ধরে নেওয়া হয়েছে তাদেরকে বাধা হয়েছে ঘরে নেওয়া হয়েছে ধরে নিয়ে বেঁধে ঘরে পরিকল্পিতভাবে পিটিয়ে তাদের হত্যা করা হয়েছে আমরা কিছু কিছু ভিডিও ফুটেজ দেখেছি আমরা পরিষ্কার বলতে চাই আমরা কোনো এ ব্যাপারে কর্মসূচি দিতে চাই নাই আমরা এক সপ্তাহ অপেক্ষা করেছি পরে আমরা দিয়েছি যদি এই ব্যাপারে সুষ্ঠু তদন্ত না না হয় হয় গ্রেফতার তাহলে কিন্তু ব্যক্তিরা গোটা বাংলাদেশ জ্বলে উঠবে আমরা বসে থাকবো না বাংলাদেশের মুসলমান বাংলাদেশের শান্তিকামী মানুষ বাংলাদেশে হিন্দু মুসলিম যারা দেশকে ভালোবাসে তারা সবাই এই ঘটনার সুস্থ তদন্ত এবং বিচার চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি আজকের এই সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহিতারাম সিনিয়র নায়েব আমির আজ মারানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহীের চর্মনাই সাংবাদিক বন্ধুগণ ও আমার বিক্ষুব্ধ ভাইরা আমরা কেন আজকে রাজপথে এই প্রচণ্ড রোদের মধ্যে বৈরী আবহাওয়ার মধ্যেও কেন অবস্থান নিয়েছি আপনার ইতিমধ্যেই তা জানতে পেরেছেন মধুপুরে যে ঘটনা ঘটেছে এটা বাংলাদেশের জন্যে একটি অশনী সংকেত এটা কোনো স্বাভাবিক ঘটনা নয় এটা মিডিয়ায় বিভিন্ন মিডিয়ায় প্রচার হয়েছে প্রশাসন থেকে বলা হয়েছে গণপিটুনিতে নাকি দুইজন নিহত হয়েছে এটা একটা মিথ্যা কথা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে যে দুজন হত্যা করা হয়েছে তারা বাইরে মাঠে হত্যা হয় নাই রাস্তাঘাটে হয় নাই তাদেরকে ধরে নেওয়া হয়েছে তাদেরকে বাধা হয়েছে ঘরে নেওয়া হয়েছে ধরে নিয়ে বেঁধে গড়ে পরিকল্পিতভাবে পিটিয়ে তাদের হত্যা করা হয়েছে আমরা কিছু কিছু ভিডিও ফুটেজ দেখেছি যারা এই হত্যাকাণ্ডে জড়িত নেতৃত্ব দিয়েছে বিভিন্ন পত্র পত্রিকায় তাদের নাম সহ ঘটনা এসেছে কিন্তু আজকে এক সপ্তাহ হয়ে গেল এক সপ্তাহ হয়ে গেল এখনো পর্যন্ত ওই ঘটনা সুষ্ঠু কোনো তদন্ত হয় নাই অভিযুক্ত কেউই গ্রেফতার হয় নাই তার মানে এই ঘটনার পেছনে সরকারের কোনো না কোনো ইন্ধন আছে এবং সরকারের পেছনে যারা এই দেশ পরিচালনা করছে সরকারের পেছনে যে অশুভ শক্তি রয়েছে তারাও এই ঘটনার পেছনে আছে মতলব ভিন্ন কোনো মতলব আছে তারা এদেশে একটি উস্কানি দিয়ে দেশের অবস্থাকে ভিন্ন দিকে নিয়ে যেতে চায় ভারতে নির্বাচন চলছে সেই নির্বাচনে তারা ফায়দা লুটতে চায় বাংলাদেশে পরিস্থিতি তৈরি করে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দায়িত্বশীল রাজনৈতিক দল আমরা অপেক্ষা করেছি আমরা ভেবেছিলাম প্রশাসন থেকে উদ্যোগ নেওয়া হবে সরকার কোনো ব্যবস্থা নেবে এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত হবে কিন্তু এক সপ্তাহ হয়ে গেল এ ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করা হয় না বরং বিভিন্ন রকম আস্ফালন দেখছি যেই যেই ধর্মের লোকজন আমরা কোনো ধর্মকে দায়ী করব না আমরা সেখানে মন্দিরে নাকি অগ্নিকাণ্ড হয়েছে আমাদের বক্তারা বলেছে কে অগ্নিকাণ্ড লাগিয়েছে সেটা অগ্নিকাণ্ড কেউ লাগিয়েছে নাকি এমনিতে অগ্নিকাণ্ড লেগেছে এটাও তো এখনো পরিষ্কার কারণ হিন্দুদের মন্দিরে তো আতসবাজি হয় ধূপ জ্বালানো হয় অতএব সেখানে এমনিতেও আগুন লাগতে পারে অতএব আগুন লাগানোর তো কোনো প্রয়োজন নাই আগুনের অনেক উপাদান মন্দিরে থাকে অতএব সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা কেন ঘটেছে সেটারও আমরা তদন্ত চাই যদি সেখানে কেউ দায়ী থাকে সেটাও বের করা হোক আমরা জানি বাংলাদেশে বিভিন্ন মন্দিরে হিন্দু সম্প্রদায়ের লোকেরাই বিভিন্ন সময় মন্দির বাংচুর করেছে মূর্তি বাংচুর করেছে অগ্নিকাণ্ড ঘটিয়েছে এমন ঘটনা অনেক রয়েছে তারা নিজেরাই ঘটনা ঘটনা ঘটাতে পারে ঘটিয়ে তারা একটি পরিস্থিতি তৈরি করতে পারে আমরা কাউকে দায়ী করছি না এখানে যদিও এই সরকার জনগণের সরকার নয় যদিও এই সরকার বৈধ সরকার নয় তারপরও বাংলাদেশে একটি প্রশাসন আছে বাংলাদেশ রাষ্ট্র এখনো টিকে আছে এই রাষ্ট্রের প্রশাসন এই রাষ্ট্রের পুলিশ প্রশাসন গোয়েন্দা বাহিনী তাদের দায়িত্ব রয়েছে এ সমস্ত ঘটনার পেছনে কি রহস্য উদ্ঘাটন করা আমরা উদ্বিগ্ন দেশের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন আমরা চাই আমরা এই দেশটাকে যেহেতু ভালোবাসি এখানে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এখানে আমরা থাকতে চাই কিন্তু তারা বারবার উস্কানি দিচ্ছে এটা দেখার দায়িত্ব সরকারের প্রশাসনের আমরা পরিষ্কার বলতে চাই আমরা কোনো এ ব্যাপারে কর্মসূচি দিতে চাই নাই আমরা এক সপ্তাহ অপেক্ষা করেছি পরে আমরা কর্মসূচি দিয়েছি যদি এই ব্যাপারে সুষ্ঠু তদন্ত না হয় দায়ী ব্যক্তিরা গ্রেফতার না হয় তাহলে কিন্তু গোটা বাংলাদেশ জ্বলে উঠবে আমরা বসে থাকবো না বাংলাদেশের মুসলমান বাংলাদেশের শান্তিকামী মানুষ বাংলাদেশে হিন্দু মুসলিম যারা দেশকে ভালোবাসে তারা সবাই এই ঘটনার সুস্থ তদন্ত বিচার চায় আমরা পরিষ্কার বলতে চাই এই সরকার এই জনগণের সরকার এই সরকার নাসলমানদের পক্ষের সরকার না এই সরকার দেশ বিরোধী সরকার ইসলাম বিরোধী সরকার অতএব যত দ্রুত এই সরকার বিদায় নেবে দেশের জন্য অত মঙ্গল আমরা আপনাদেরকে আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামের প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি সালাম আলাইকুম